খাসির মাংস আর গরুর মাংস কোনোটাই প্রয়োজন নাই। আজকে এই নিরামিষের তরকারিটা শুধু আপনাদের জন্য। রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমি কিভাবে রান্না করলাম চলেন দেখে আসি। আর ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে আধা ঘন্টা মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ডটা ব্লেন্ড করলাম কিন্তু কোনো পানি দেই নাই, সুন্দরভাবে। আর এখানে আমি ময়দার গুঁড়ো নিলাম এক চামচ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। আর ভালোভাবে সুন্দর করে মাখানো পরে আমি কড়াইয়ে চলে আসলাম। কড়াইয়ে কিছু তেল ঢেলে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ছোট ছোট বড়াগুলো কিন্তু অবশ্যই ছোটো ছোটো করে দিতে হবে। আর সব সময় চেষ্টা করবেন যত ছোটো পারেন তত ছোটো করে বানালে কিন্তু তরকারিটা, যেহেতু আমি তরকারি নিরামিষে তরকারি রান্না করব সেজন্য আমি ছোট করে বানাচ্ছি। অবশ্যই আমি আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নেব। আর মিডিয়াম আঁচে কিন্তু বড়াগুলো ভেজে নিলে কিন্তু পারফেক্টভাবে ফুলনীয় হয়। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আরও সুন্দর সুন্দর recipe আপনাদের মাঝে যেন হাজির করে নিয়ে আসতে পারি। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে আর উঠিয়ে নিচ্ছি। আর বড়াগুলো কিন্তু এত লোভনীয় হয়েছিল যে বলার বাহুল্য, খেতেও কিন্তু এভাবেও ভালো লাগে বড়া। আর এদিকে আমি বাচ্চি বাছতেছি বড়া, আর এদিকে একটু একটু করে খেয়ে নিচ্ছি। সবগুলো দিয়ে আমি তরকারি রান্না করব না, কিছু আমি এক্সট্রা খেয়ে নেব। আর বাকি ছিল এখানে আমি পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, আর সবগুলো একসাথে আবার সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তেলের সাথে মশলাটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর মশলাটা কিন্তু এভাবে তেলের সাথে ভেজে নিলে কিন্তু সুন্দর হয়। আর আমার ভাজা অবস্থায় এখন আমি পানি দিয়ে দিলাম, সুন্দর করে তেল আর পানি আর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর কষানো অবস্থায় আমি দুই তিন মিনিটের জন্য সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। এখন আমি আবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো কিন্তু দিলে কিন্তু নিরামিষের তরকারি ভালো লাগে। এখন আবার আমি আমার যতটুক তরকারি ঝোল লাগবে ততটুক তরকারি আমি ঝোল দিয়ে দিলাম। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিতে চেষ্টা করবেন। পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। পনেরো মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম।
আর এখানে আমার বড়াগুলো ভাজা ছিল, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা মিডিয়াম রান্নার সময় দিতে চেষ্টা করবেন। আর আমি মিডিয়াম রান্না হওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে দিলাম, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে। আর এভাবে কিন্তু সফট থাকবে। আর এদিকে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এত জাল পছন্দ করি না, তাই আমি অল্প মরিচ দিতে চেষ্টা করলাম। আপনাদের জালটা হয়তো একটু বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এদিকে আমি একটু ডাকনা দিয়ে দশ মিনিটের জন্য ডেকে দিলাম। দশ মিনিট পরে আবার ডাকনাটাকে সরিয়ে নিলাম। এখন কিন্তু মোটামুটি তরকারিটা আমার হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আমি রান্না করে দুই তিন মিনিট রান্না করে নেমে নামিয়ে ফেলবো। আর দুই তিন মিনিট পরে দেখেন আমার সুন্দরভাবে উপরে কালারটা চলে আসছে, পানিটাও এতটা ছিল না। আর পরিবেশনের জন্য নিয়ে আসলাম। এত লোভনীয় হয়েছিল দেখতে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে তরকারিটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আরও নতুন নতুন টিপস পেতে সব সময় আমার পাশে থাকবেন। সবাইকে আমি কি বলবো, এমন একটা মজাদার recipe, আপনারা সব সময় আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন কতটুকু ভালো লাগে। আর ভালো কিছু উপহার দিতে আপনাদেরকে আমার ভালো লাগে। এদিকে আমি খাবো, তার জন্য আমি প্লেটে কিছু মাংস তো আর নাই, মাংসর মতন দেখতে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আমি এখানে আলু টালু নিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। আবার মনে করেন না যে মাংস। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।